নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি একটা বৌদির জন্মদিনের পার্টিতে। দেখতেই পাচ্ছেন সুন্দর কেক কাটানো আছে আর কেক কাটিং স্টার্ট হয়ে গেছে। এটা হয়েছিল গত শনিবার। তো ভিডিওটা একটু লেট পোস্টই করছি। আর দেখতেই পাচ্ছেন দুদিকে দুটি কন্যা আছে, একটি আমার মেয়ে আর একটি ওর ফ্রেন্ড, মানে ওই বৌদির মেয়ে। তো সবাই মিলে ভীষণ মজা করছি আর সবাই দেখতেই পাচ্ছেন ক্ল্যাপ করছি। তো এই যে মুহূর্তগুলো খুব আনন্দের লাগে, কারণ বড় হোক আর ছোট হোক জন্মদিনটা সবারই পালন করা উচিত, এই কারণেই যাতে আমাদের মনে আনন্দটা সবসময় রয়ে যায়। কারণ আগে দেখতাম যে আমাদের জন্মদিন সেরকমভাবে বড়দের পালন করা হতো না, কিন্তু এখন বাচ্চারা যেহেতু নিজেদের জন্মদিন পালন করে, তাই বাবা মা হোক সবারই জন্মদিন সেলিব্রেট করার জন্য ওরা ভীষণ উৎসাহী হয়। আর এই জিনিসটা সত্যি সবার মধ্যে থাকা দরকার, যাতে বাচ্চাদেরও আনন্দ হয় আর বাচ্চাদের সাথে সাথে বড়রাও এই জিনিসটাতে আনন্দ পায়। তো দেখতেই পাচ্ছেন সবাইকে এখন কেক কাটানোর পর খাওয়ানোর একটা পর্ব চলছে। তো সবাই সবাইকে খাইয়ে দিচ্ছে আর সেটাতেই অর্ধেক কেক শেষ হয়ে গেছে। তো এই যে এখন আমিও এক টুকরো কেক ওর মুখে দিয়ে দিলাম নিয়ম অনুযায়ী, তো ও আমাকেও খাইয়ে দিয়েছে। তো এইভাবে ভীষণ এনজয় করলাম সন্ধেবেলাটা। আর এখন আমার কর্তামশাইকেও খাইয়ে দিচ্ছে কেক। তো এরপরে কেক খাওয়ানোর পরে এখন সোজা চলে যাব ও কী কী পেয়েছে। তো ওর মেয়ে ওকে সুন্দর দুটো গিফট দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর পেপার কাটিং করে বানিয়েছে, যার মধ্যে চারদিকে ডেয়ারি মিল্ক রাখা রয়েছে। তো দারুণ বানিয়েছে, দুর্দান্ত হয়েছে। বাচ্চারা যে এত সুন্দর জিনিস করতে পারে সেটা মানে আনন্দ, নিজেদের আনন্দ থেকে যে নিজেদের মাদের প্যারেন্টসদের এত খুশি দেয়, সেটাই সবথেকে বড় ব্যাপার। আর এই যে আরও একটা দিয়েছে, এটা হচ্ছে একটা গোলাপ ফুল দিয়েছে মাথায় ক্লিপের জন্য, আর দিয়েছে লিপস্টিক আর নেল পালিশ। সত্যি দুর্দান্ত, বাচ্চারা যে এত কিছু ভাবতে পারে যে ওদের মায়েদের কী চাহিদা থাকে, সেটা নিজেই ও দোকানে গিয়ে নিয়ে চলে এসেছে। আর আমিও ওকে একটা ছোট্ট একটা গলার হার দিয়েছি, তো সেটা পুজোর মধ্যে পরবে, তো আমি বললাম দিলাম, জাস্ট সামান্যতেই সামান্যই দিয়েছি। তো এইভাবে জন্মদিনের এখন কেক কাটিং আর গিফট দেখানো হয়ে গেল। এরপরে চলে যাব সোজা স্ন্যাক্স পার্টিতে। তো স্ন্যাক্সে কী কী হয়েছে তোমাদের দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ সুন্দর চপ পুরো সব প্লেটে সাজানো হয়ে গেছে। আর এই চপগুলো স্টাইল পুরো বাংলার স্টাইলের মতো, কারণ এখানে তো আলু গুন্ডা পাওয়া যায় একদম বড় বড়, আর এই চপটার টেস্ট একদম অন্যরকম, পুরো যেমন বাংলায় খায় এরকম। আর সবাই মিলে আমরা প্লেটে একদম টেবিলে ঝাঁপিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কী কী আছে, চপ আছে, মিষ্টি আছে, কেক আছে আর ধোকলা আছে। তো দারুণ আমাদের স্ন্যাক্স পার্টি হলো আর ভীষণ এনজয় করলাম। আর বাচ্চাদের মুখ দেখেই বুঝতে পারছেন, আমি জিজ্ঞেস করলাম কীরে কেমন লাগছে, ও দুজনের মুখ কি দেখার মতো। তো এই ছিল আমার ছোট্ট একটা মিনি ব্লগ। ওকে, সবাই ভালো থাকবেন পুজোর মধ্যে। Okay, bye.